মেডিকেল কলেজ স্টুডেন্টরা আমরা বলেছি যে ওদের পাঁচ দিনের একাডেমিক ক্যালেন্ডার হবে, পাঁচ দিনের বেশি হবে না। কারণ হচ্ছে ওরাও আসলে বার্ন আউট হয়ে যাচ্ছে পড়াশোনা করতে গিয়ে, ওরা কোনো রেস্টও পাচ্ছে না।
মেডিকেল কলেজগুলো বা স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলোতে যখন আপনারা গিয়েছেন, ওই জায়গাগুলোতে যাওয়ার পরে আসলে আপনাদের কি ধারণা হয়েছে যে আমাদের স্বাস্থ্য শিক্ষা কোন পর্যায়ে আছে আসলে?
এটা চমৎকার কোশ্চেন করেছেন। এর আগে কিন্তু এগুলো করার আগে আমরা কিন্তু স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে সভা করেছি। ওখানে স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিলেন, বিশেষ সহকারী ছিলেন, স্বাস্থ্য সচিবরা ছিলেন, ডিজিরা ছিলেন, এর মধ্যে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের ডিজি মহোদয়ও ছিলেন। এবং আমরা যে মেডিকেল কলেজগুলোতে গেছি বা বিভিন্ন জায়গাতে সরকারি মেডিকেল কলেজ এবং বেসরকারি মেডিকেল কলেজ দুটোই কিন্তু আমরা বিভিন্ন সময় গিয়েছি, এইবার আমরা গিয়েছি। তো আমরা এখানে বিভিন্ন জায়গায় আমরা আমরা বলি যে স্বাস্থ্য মেডিকেল স্বাস্থ্য শিক্ষার ক্ষেত্রে যে বিষয়গুলো আমাদের প্রস্তাবনার মধ্যে এসছে, যেটা আমরা বলি ইন্টিগ্রেটেড কারিকুলামের মাধ্যমে পড়াশোনা করা, World Federation of Medical Education যে একটি সংস্থা আছে আন্তর্জাতিকভাবে, ওই সংস্থাটি কিন্তু সারা পৃথিবীতে কিন্তু একটি স্বীকৃত সংস্থা এবং এই সংস্থা কিন্তু মেডিকেল পোস্ট গ্রেড এবং আন্ডার গ্রেড দুটো মেডিকেল এডুকেশনের মান
নিয়ন্ত্রণ
মান মান নিয়ন্ত্রণের ক্ষেত্রে একটা কার্যকর ভূমিকা পালন করে থাকে সারা পৃথিবীতেই।
জি।
তো এই সংস্থার অনুযায়ী কাজগুলো হচ্ছে কিনা এটা আমরা রিকমেন্ড করেছি যে এই সংস্থা অনুযায়ী আমাদের যত মেডিকেল কলেজগুলো আছে সেগুলোই তৈরি হতে হবে আর মানটা এইভাবে নির্ধারিত হতে হবে। এবং আমাদের মেডিকেল কলেজ স্টুডেন্টরা আমরা বলেছি যে ওদের পাঁচ দিনের একাডেমিক ক্যালেন্ডার হবে, পাঁচ দিনের বেশি হবে না। কারণ হচ্ছে ওরাও আসলে বার্ন আউট হয়ে যাচ্ছে পড়াশোনা করতে গিয়ে, ওরা কোনো রেস্টও পাচ্ছে না। সেজন্য আমরা এটা বলেছি। যেমন ইন্টার্নিদের বেতন খুবই বেতন দেওয়া অলমোস্ট খুবই সামান্য বেতন দেওয়া হয়, অত সারাদিন কাজ করতে হয়। এবং পাশাপাশি এবং বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে ইন্টার্নিদের কিন্তু বেতনটা তাদের কাছ থেকে নিয়ে নেওয়া হয়, স্টুডেন্টদের কাছ থেকে নিয়ে নিয়ে তাদেরকে পরে দেওয়া দেওয়া হয়।
সময় জি।
তো তাহলে এই আমি একটা মানুষকে সারাদিন হাসপাতালে কাজ করাবো কিন্তু আমি তাকে কোনো পেমেন্ট দিব না, এটা আসলে একটি অমানবিক চিত্র।
রহস্য।
হ্যাঁ, অন্যান্য দেশগুলোতে কিন্তু এরকম নাই।
জি।
তো আমরা সেজন্য বলেছি যে এদের জন্য আলাদা একটা পুরো বেতন বোর্ড করে দিতে। বেসরকারি কোনো একজন জায়গাতে ডাক্তারকে আঠারো হাজার টাকা দিচ্ছে, কেউ বারো হাজার টাকা দিচ্ছে, কেউ বিশ হাজার টাকা দিচ্ছে, কোনো ঠিক ঠিকানা নাই। আমরা বলেছি এটা বেতন বোর্ড করা এবং যাতে করে এটা একটা বেতন বোর্ড করা যাতে বেসরকারি চিকিৎসকদের জন্য, দ্বিতীয় হলো যে ইন্টার্নিদের জন্য, তৃতীয় হলো যে যারা আমাদের পড়াশোনা করছেন বিভিন্ন কোর্সে ভর্তি হয়েছেন তাদের জন্য। কারণ পড়াশোনা পাঁচ বছর পড়াশোনা করার পরে কারো পক্ষে ব্যক্তিগতভাবে বাড়ি থেকে টাকা পয়সা নিয়ে এসে বা আমার থেকে আসলে কাজ করা কঠিন। পোস্ট গ্র্যাজুয়েট মেডিকেল এডুকেশন যারা করেন তাদের পক্ষে এটা খুবই কঠিন।
জি।
সুতরাং তাদেরকে যদি পর্যাপ্ত পরিমাণ সুবিধা না দেওয়া হয় সাধারণ জীবনযাপন করার জন্য, তাদের পক্ষে পড়াশোনা করা অসম্ভব, একটা খুবই কঠিন কাজ।